এই মুহূর্তে চোখ রাখতেই হচ্ছে সুতির সাজুর মোড়ের দিকে। চলছে রাজ্য জুড়ে তাপপ্রবাহ, গরমে নাজেহাল রাজ্যবাসী। তীব্র গরমের সঙ্গে জারি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতি। আজ মঙ্গলবার মুর্শিদাবাদ সহ বেশ কিছু জেলায় তাপপ্রবাহের কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্তত আগামী কয়েকদিনে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। এদিকে জেলাগুলিতে ভ্যাবসা গরমের সঙ্গে পাশাপাশি অস্বস্তিকর আবহাওয়ার বজায় রয়েছে। এই গরমের কারণেই সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে সুতির সাজুরমোর বাসস্ট্যান্ডে প্রায় 200-র ওপর টোটো চালকের মাথায় হাত পড়েছে যাত্রী না থাকার কারণে। তাদের পকেটে টান পড়েছে, সংসার চালাতে হিমশিম খাচ্ছে টোটো চালকরা। একদিকে দোরগোড়ায় ভোট, তারপরে গরমের খাড়া, কি করে সংসার চালাতে রুজি রুটি জোগাড় করবে তা ভেবেই দিশেহারা টোটো চালকরা। শুনুন কি বলছেন, তাদের সমস্যার কথা শুনুন।
আচ্ছা, প্যাসেঞ্জার হচ্ছে?
প্যাসেঞ্জার হয় না বললে বসে আছে।
কেন হচ্ছে না?
দিনের তাপমাত্রা বেশি, প্যাসেঞ্জার ওই হচ্ছে না। সংসার চালাচ্ছি কোনো রকম করে কষ্ট করে, 200, 250, 300 এরকম বা গাড়ি বা ইনকাম হচ্ছে, এই যা হয়।
আচ্ছা, তা
খরচ আমার বেশি হয়, ছেলে পেলে বেশি না তো, পাঁচটা ছেলে পেলে, আবার অসুবিধা হয়।
সংসার চালাতে অসুবিধা হয়।
হাটে বছর তিনেক থেকে।
কি?
চাইবো যে আমরা সুখ শান্তি, যাতে আপনার উন্নতি আরও আসে, যেন আমাদের পরিমাণটা যেন একটু বাড়ে, খাওয়া দাওয়া যেন ঠিক করতে পারি ছেলে পেলে। হ্যাঁ।
আপনার নাম?
রানী সিং।
বাড়ি?
মাহাতাব।